বন্ধুগণ, আপনারা দেখছেন কয়েকজন মানুষের হাঁড়িয়া খেয়ে লটারি নিয়ে আলোচনা।
আর তোরা কি হবে? কখন এইছি বালাজি?
এই তো
লটারিতে কে কত পেল, কী আলোচনা, আপনারা দেখুন।
বালাজি
মিডিল মিডিল আউট হয়ে যাচ্ছে, তা কি হয় বাদল বাবু?
ভালো লাগলে কমেন্টে জানাবেন।
আমি জানি না তোরা কি করবি বল।
মিডিল তোরা কি আউট আছে? এতটা টাকা বালি 4.5 লাখ টাকা পড়েছে
4.5 লাখ টাকা পড়েছে, 4.5 লাখ টাকা পড়ে মারাচ্ছিস, কত টাকা খরচ করিস আবার সেটা দেখ না।
কমনে দাদা। আমি তো তোকে সাথেই করে দিচ্ছি, ও তো 2,25,000 পেয়েছে, তুই পেয়ে 4.5 লাখ টাকা। আমার কি ধন মেরেছে? আমার একটা 6 টাকাও মেরেছে, একটা 2200 টাকাও মেরেছে, আমার কিছু মেরেছে?
হ্যাঁ, ও 2,25,000 পেয়েছে, তাই ও 2,25,000 পেয়েছে, তাই জলখার ধারে বসে তাই হাঁড়িয়া খাচ্ছে ও।
টাকা যেত হয় টাকা যেত, হাঁড়িয়া খাচ্ছে, ওর গাড়ি জ্বালায় খাচ্ছে
হ্যাঁ,
এ ভাই
হাঁড়িয়া।
তাই
শোন, শত কথার এক কথা, আমি একটা কথা বলবো। টিকিট ফিকিট কেটে কোনো কাজ হবে না, ওতে কিচ্ছু হবে না। আমার মতন এই হাঁড়িয়া খা, তাতে শরীরে বল আসবে, বুঝতে পেরেছিস?
টিকিট কিচ্ছু হয় না, 4.5 লাখ টাকা পেয়েছে, তাও তো বলছে যে আমার হয় না হয় না, তাহলে কি হবে?
আমার মতন হাঁড়িয়া খা এলে ভাই, হাঁড়িয়া খা, হাঁড়িয়া খা এলে।
আমার তো একটা 6 টাকাও তো প্রাইজ আমার নেই, আর তো 4.5 লাখ টাকা হয়েছে, তুই তো হাঁড়িয়া হাঁড়িয়া কর দিস.
ও টিকিট ফিকিট কেটে কিচ্ছু হবে না, আমার মতন
তোমার সাথে বস
কিচ্ছু হবে না।
হাঁড়িয়া খা,
তুই পেয়েছিস 2,25,000, ও পেয়েছে 4.5 লাখ, তাও বলছিস তোর হয় না।
হ্যাঁ
আমার একটা 600 টাকা কি মা 6 টাকাও মারে না।
হ্যাঁ, কি হ্যাঁ, তা আমার 4.5 লাখ টাকা হয়েছে, তা কি দিবে? এ দিলে
তাই আমি চাচ্ছি না, এটা হিংসা কাটছিস
হাঁড়িয়া খা, হাঁড়িয়া খা।
তাই তো বলছিস, বল, তাই বারবার তুই বলছিস, তাই বলছিস।
তাই বলছিস। আমার তো হয়নি, হয়নি, তাও তোরা বলছিস হয়নি।
হাঁড়িয়া।
হাঁড়িয়া।